হবে এক হাঁড়ি ভাত আর এই এক কড়া মাংস সব খেয়ে নেবো।
মাংস ভাত নয় পরে খাবো, চলো দুদিন আগে একটু ফিরে যাই। দুদিন আগে বলতে পৌষ পার্বণের দিন। ওই দিন সকাল সকাল উঠে সুন্দর করে পুজোর জোগাড় করে নিয়েছিলাম। বেশি ভিডিও করতে পারিনি, ওই যেটুকুনি করেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাই the way, আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা লং ভিডিও নিয়ে। বহুদিন পরে লং ভিডিও দিচ্ছি। যাই হোক, সবাই কেমন আছো একটু জানিও, আর ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো। আর এটা হলো তার পরের দিনকার ভিডিও। দুপুরবেলার যথারীতি রান্নাবান্না তো করতেই হবে। অনেক রকম দেখতে পাচ্ছ, নানা রকম সব সবজি। সবজি খেতে আমি ভীষণ ভালোবাসি। একটা সময় ছিল সবজি খেতে একদমই ভালোবাসতাম না, কিন্তু এখন খুব ভালোবাসি। তো আমার এগুলোই রান্নাবান্না হবে, বাঁধাকপি হবে, বিট ভাজা হবে। বিট ভাজা খেতে তো আমার দারুণ লাগে। আর ওই যে দেখছো আমি রোদে বসে বসে মুড়ি খাচ্ছি। এতটাই আমি শীত কাতুরে যে প্রচুর ঠান্ডা লাগে আমার, সবসময় আমি গায়ে কিছু না কিছু দিয়েই থাকি শীতের পোশাক। তো রোদে বসে বসে আমি মুড়ি খাচ্ছিলাম।
এখানে জল ফুটছে, জিমি স্নান করানো।
আর এখানে জিমির চুল কাটা হচ্ছে, সুন্দর করে কেটে দিয়েছে। আমরা দুই যা মিলে তো ওকে একদম ধরে বেঁধে আদর টাদর করে চুল টুল কেটে দিয়েছি। আর ওই গরম জল বসেছিলাম ওকে স্নান করাবো বলে। আর আমার দুপুরের মেনুটা তো দেখে নিলে। আর এই যে আমি কোথায় যাচ্ছি বলো তো, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা নতুন জায়গায় যাচ্ছি, চলো নিয়ে যাওয়া যাক। আর বিকালের সূর্য দেখতে দেখতে, মানে সূর্য অস্ত যাচ্ছে, সত্যি খুব ভালো লাগছিল পরিবেশটা, একদম ফাঁকা জায়গা। হ্যাঁ, আমি আমার গন্তব্যেই চলে এলাম। দেখো চলে এলাম। কোথায় এলাম কেউ কি বলতে পারবে? অলরেডি আমার যারা ভিডিও দিয়ে দিয়েছে তোমরা দেখে নিয়েছো। যাই হোক, সবাই তো তালতলায় গিয়ে ভিডিও করছে, করে ভাইরাল হয়ে যাচ্ছে। যাই হোক, আমি তো আর তালতলায় যেতে পারলাম না, ওই জন্য তালডাঙায় চলে এলাম। এই যে দেখছো, এটা হলো আমার ননদের বাড়ি। তো ওখানে অ্যাকোয়ারিয়ামে দেখলাম খুব সুন্দর মাছ চড়ছে, তো ভিডিও না করে পারলাম না, অনেকদিন পরে এরকম মাছ দেখলাম। যাই হোক, তারপরে ওদের পাশের বাড়ির পাশেই একটা মন্দির ছিল, শিব ঠাকুরের মন্দির। তো ওখানে চলে গিয়েছিলাম সন্ধেবেলা, দিদি পুজো দিতে গেছিলো, তো দিদির সাথেই গিয়েছিলাম। খুব সুন্দর লাগলো পরিবেশটা। আর তারপরে সন্ধ্যাবেলা আমরা যথারীতি একটু মেলায় ঘুরতে চলে গিয়েছিলাম। আর এই যে দেখো কত রকমের লাইটিং হচ্ছে, সত্যিই খুব ভালো লাগে মেলা ঘুরতে। আর এটা নতুন ধরনের আইসক্রিম দেখলাম, এর আগে আমি খাইনি কখনো, তো ট্রাই করলাম, খুব একটা খারাপ লাগেনি। আর প্রাইস অনুযায়ী অনেকটাই কম দিয়েছে, আর একটু বেশি দিলে ভালো হতো। যাই হোক, প্রকৃতি আমরা তো খুবই ভালোবাসি, যেহেতু আমরা গ্রামের মেয়ে, তো গ্রাম তো আমাদের ভালো লাগবেই, যাই বলো না কেন। তো আমরা গিয়েছিলাম আমাদের
হ্যাঁ,
কি করছিস রে?
বাড়ির পাশেই একদম মাঠ, পুরো ফাঁকা মাঠ, এদিক থেকে ওদিক সব দেখা
এই তো মাংস কষা হচ্ছে,
হবে নাকি এক বাটি?
যাচ্ছে, জাস্ট অসাম লাগছিল।
একটু দেরি হবে।
ওদিকে কি ভাত?
হ্যাঁ, এদিকে ভাত হচ্ছে, এক বড় হাঁড়ি করে ভাত হচ্ছে।
কত খাবি ননদের বাড়ি এসে?
হ্যাঁ, অনেক খেতে হবে, এক হাঁড়ি ভাত আর এই এক কড়া মাংস সব খেয়ে নেবো।
এরপর পেট ভর্তি করে মাংস ভাত খাওয়ার পরে চলে গিয়েছিলাম ছোটাছুটি করতে মাঠেতে, প্রাণ খুলে ছুটে নিলাম আর অনেক ভিডিও বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।